আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আন্তর্জাতিক বিষয়গুলির আমরা পরিবেশগত ইস্যু এবং রাষ্ট্রনীতি নিয়ে এটি সর্বশেষ ক্লাস করব। এই ক্লাসে আমরা লাস্টের যে কোশ্চেনগুলো আছে 122টা, এই 122টা কোশ্চেন সলভ করব। এর আগে অলরেডি 3টা ক্লাস আমার চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। বারবারই আমি একটাই কথা বলি, বা সবাই যেটা বলে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আপনি যত বেশি সলভ করবেন তত বেশি আপনি কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে পারবেন এবং কোশ্চেনগুলো আপনার কাছে খুব বেশি পরিচিত মনে হবে। তবে হ্যাঁ, শুধুমাত্র কোশ্চেন সলভ করে কিন্তু আপনি কোনো আগামাথা খুঁজে পাবেন না, যদি না ওই টপিকটা সম্পর্কে আপনার খুব ভালো রকম ধারণা থাকে। তাই কোনো একটা বই দেখে আগে সুন্দর মতো একটা বিষয় পড়ে নিয়ে তারপরে সেটার কোশ্চেন সলভ করবেন, তাহলে সেটা বেশি ফলপ্রসূ হবে। প্রথম যে কোশ্চেনটি আছে আজকের যে পার্ট, এখানে 401 থেকে শুরু হবে। 401 নম্বর যে কোশ্চেনটি, সরি 301 থেকে শুরু হবে। COP27 কোথায় অনুষ্ঠিত হয়? এটি আল শামসে অনুষ্ঠিত হয়। আমাদের আজকে পড়াশোনা 301 নম্বর কোশ্চেন থেকে আমরা 301 থেকে 422 পর্যন্ত পড়ব। এই 122টি কোশ্চেন সলভের মাধ্যমে আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু এবং রাজনীতি এই চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট হবে। গ্রিন পিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি আমস্টারডামে অবস্থিত। এটি 1971 সালে নেদারল্যান্ডস ভিত্তিক একটি পরিবেশবাদী সংস্থা, আর এটি একটি বেসরকারি সংস্থা। ওয়ার্ল্ড আর্থ ওয়াচ ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা লেস্টার ব্রাউন। বিশ্ব বাঘ দিবস কবে পালিত হয়? 22 জুলাই। এছাড়াও 27 সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস, 4 অক্টোবর বিশ্ব প্রাণী দিবস, 19 নভেম্বর বিশ্ব টয়লেট দিবস। কোনটি রিও +20 সম্মেলনের পর চালু হয়? Green economy. বাংলাদেশের রামসার সাইট কয়টি? 3টি। এই রামসার সাইট 3টি হচ্ছে টাঙ্গুয়ার হাওর, হাকালুকি হাওর এবং সুন্দরবন। হাকালুকি হাওর সর্বশেষ স্বাক্ষরিত রামসার সাইট। এই রামসার যে কনভেনশন, এটা মূলত একটি হচ্ছে কি বলে প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের একটা কনভেনশন। এটি স্বাক্ষরিত হয় 1975 সালে। অ্যানেক্স 2 বলতে বোঝায় উন্নত 24টি দেশ। অ্যানেক্স 1 বলতে বোঝায় হচ্ছে শিল্পপ্রধান 42টি দেশ এবং ইউরোপীয় ইউনিয়নকে। অ্যানেক্স 2 বলতে বোঝায় উন্নত দেশগুলি এবং বৈশ্বিক উষ্ণায়নের জন্য দ্বারা দায়ী নয় এমন সব দেশসমূহকে বলা হয় নন অ্যানেক্স কান্ট্রিজ। মূলত এই মানে উষ্ণতার উপর ভিত্তি করে এই দেশসমূহকে তিন ভাগে ভাগ করা হয়, অ্যানেক্স 1, অ্যানেক্স 2 এবং নন অ্যানেক্স কান্ট্রিজ। বৈশ্বিক পরিবেশ বিষয়ক নেটওয়ার্ক কোনটি? GEF, global environment faculty, বৈশ্বিক পরিবেশ নেটওয়ার্ক নামে পরিচিত।
আর্কটিক কাউন্সিল এর দেশ নয় কোনটি? চীন। আর্কটিক কাউন্সিল হচ্ছে উত্তর মহাসাগরের তীরবর্তী দেশসমূহের যে জোট। আর এই উত্তর মহাসাগরের যে তীরবর্তী দেশসমূহের, এটা মূলত হচ্ছে যারা উপজাতি আছে তাদেরকে টিকিয়ে রাখার জন্য সকল ধরনের আর যে পদক্ষেপগুলো গ্রহণ করা হয় সেটা হচ্ছে আর্কটিক কাউন্সিলের মাধ্যমে। এর দেশ আছে ৮টি: Iceland, Sweden, Denmark, Finland, Norway, Russia, যুক্তরাষ্ট্র এবং কানাডা। আমরা আবার একটু দেখে নেই যে আর্কটিক কাউন্সিলের যে ৮টি দেশ, এই ৮টি দেশ হচ্ছে Iceland, Sweden, Denmark, Finland, Norway, Russia, যুক্তরাষ্ট্র এবং কানাডা। আর এর সদর দপ্তর হচ্ছে ট্রমসো, নরওয়ে। ১৯৮৫ সালে ভিয়েনা কনভেনশনের উদ্দেশ্য ছিল ওজোন স্তর রক্ষা করা। আর ওজোনের স্তর দিবস পালিত হয় ১৬ সেপ্টেম্বর। কার্টাগেনা প্রোটোকল স্বাক্ষরিত হয় কোথায়? মন্ট্রিল, কানাডাতে। কার্টাগেনা প্রোটোকলের লক্ষ্য জৈব জ্বালানি সংরক্ষণ করা। COP27 কোথায় অনুষ্ঠিত হয়? লাগবে না। COP21-এ অংশগ্রহণকারী একমাত্র সংস্থা ইউরোপীয় ইউনিয়ন। জীববৈচিত্র্য সংক্রান্ত কনভেনশন কত সালে গৃহীত হয়? ১৯৯৩ সালে। নিচের কোনটি ইউএনএফসিসি এর মূল কাজ? কপ আয়োজন করা। তাহলে ইউএনএফসিসি এর মূল কাজ হচ্ছে কপ আয়োজন করা। তাহলে কপ আয়োজনকারী সংস্থা কোনটি? ইউএনএফসিসি। বিশ্ব ধরিত্রী সম্মেলন এটি ১৯৯২ সালে এটি মূলত প্রথম স্বাক্ষরিত হয়। ধরিত্রী দিবস কবে পালিত হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখছেন সেখানে কিন্তু এটা আমরা অনেকবার পেয়েছি। নায়াগোনা প্রোটোকল কতটি দেশে স্বাক্ষর করে? নায়াগোনা প্রোটোকলে স্বাক্ষর করে ১৪০টি দেশ। বিশ্ব টেকসই উন্নয়ন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দক্ষিণ আফ্রিকা। কার্বন ট্যাক্স চালুকারী প্রথম দেশ হচ্ছে ফিনল্যান্ড। প্রতি বছর কতজন ব্যক্তিকে গোল্ডম্যান পরিবেশ পুরস্কার দেওয়া হয়? ৬ জন ব্যক্তিকে। আন্তর্জাতিক সমুদ্র আইন কার্যকর হয় ১৯৯৪ সালে। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস কত তারিখে পালন করা হয়? ১৩ই সেপ্টেম্বর। এছাড়া ১৭ই জুন হচ্ছে বিশ্ব খরা এবং মরুকরণ দিবস, ১৬ই সেপ্টেম্বর ওজোন স্তর সংরক্ষণ দিবস এবং ২২ এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস। একটু আগেই যে কোশ্চেনটা আপনাদেরকে বললাম, এই বিশ্ব ধরিত্রী দিবস বেশ কয়েকবার আসছে, ওজোন স্তর দিবসও আসছে। তবে এই দুর্যোগ প্রশমন দিবস আমি এখন পর্যন্ত একটা পেলাম ১৩ অক্টোবর, এবং বিশ্ব খরা ও মরুকরণ দিবসও এটি একবারই পেলাম, যেটি হচ্ছে ১৭ই জুন। AOSIS কিসের সাথে সম্পর্কিত? এটি জলবায়ুর সঙ্গে সম্পর্কিত। এটি মূলত alliance of small island state হচ্ছে নিচু উপকূল বিশিষ্ট সকল ক্ষুদ্র দ্বীপরাষ্ট্রগুলোর সমন্বয়ে গঠিত একটি আন্তঃরাষ্ট্রীয় সংগঠন। IFAD এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে রোমে। রামসার চুক্তি কার্যকর হয় কবে? রামসার চুক্তি কার্যকর হয় ১৯৭৫ সালে।
গ্রিন ক্লাইমেট ফান্ড এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? দক্ষিণ কোরিয়া। WMO কত সালে প্রতিষ্ঠিত হয়? 1950 সালে। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? 17টি। United Nation Framework Convention on Climate Change এর মূল আলোচ্য বিষয় হচ্ছে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ এবং প্রশমন। ফ্রাইডেজ ফর ফিউচার আন্দোলনের সূত্রপাত করেন কে? Greta Thunberg. Paris জলবায়ু চুক্তি 2100 সাল নাগাদ বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির জন্য কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখার কথা বলা হয়েছে? এটি 2 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখার কথা বলা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন কত সালের মধ্যে কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনার টার্গেট স্থির করেছে? 50 সালের ভিতরে। গ্রিন বেল্ট মুভমেন্ট এর প্রতিষ্ঠাতা Wangari Maathai. Carbon dioxide gas উদ্গীরণে সবচেয়ে বেশি দায়ী কোন দেশ? চীন। ইকোলজি কোন ভাষার শব্দ? গ্রিক ভাষার শব্দ। বিশ্ব জলবায়ু সম্মেলন এর আয়োজক কোন সংস্থা? WMO। IUCN এর কাজ কি? প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা। United Nation Framework Convention on Climate Change স্বাক্ষরিত হয় কত সালে? 1992 সালে। আদর্শ মাটিতে কত ভাগ জৈব পদার্থ থাকে? 5 ভাগ জৈব পদার্থ থাকে। COP26 এর কতটি দেশের রাষ্ট্রপ্রধান উপস্থিত ছিলেন? এখানে রাষ্ট্রপ্রধান উপস্থিত ছিলেন, এটা লাগবে না, COP26 already হয়ে গেছে, এটা বিস্তারিত পড়া লাগবে না। সম্প্রতি COP26 Basel convention কত সালে গ্রহণ করা হয়? এটি 1989 সালে গ্রহণ করা হয়। এটি মূলত বর্জ্য নিরাপত্তা বিষয়ক একটি চুক্তি। 5 জুনকে পরিবেশ দিবস হিসেবে ঘোষণা করা হয় কোন সম্মেলনে? স্টকহোম সম্মেলনে। স্টকহোম সম্মেলনের আর এক নাম কি মনে আছে কিনা কমেন্ট করবে জানাবেন, কিংবা পুরাতন যে ক্লাস ছিল সেটা একবার দেখে নিয়ে জানাবেন। বিগত COP29 কোন শহরে অনুষ্ঠিত হবে? আজারবাইজানে। নিচের কোনটি আন্তর্জাতিক সমুদ্র চলাচল বিষয়ক সংস্থা? IMO বা ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন হচ্ছে সমুদ্র চলাচল বিষয়ক আন্তর্জাতিক সংস্থা। IMO এর প্রতিষ্ঠার লক্ষ্যে 1948 সালের 6 মার্চ জেনেভায় একটি কনভেনশন গৃহীত হয়। সবুজ বিপ্লবের জনক বলে অভিহিত করা হয় কাকে? নরম্যান বোরলগকে। পরবর্তীতে আমরা চলে যাব পরবর্তী পেজে, অর্থাৎ হচ্ছে 351 থেকে আমাদের পড়াশোনা শুরু হবে। প্যারিস জলবায়ু চুক্তিতে 2100 সালে নাগাদ বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখার কথা বলা হয়েছে? 2 ডিগ্রি সেলসিয়াসে। ইউরোপিয়ান ইউনিয়ন কত সালের মধ্যে কার্বন নিঃসরণ শূন্যে আনার টার্গেট স্থির করেছে? 2050 সালের মধ্যে। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য কোন গ্যাসটি সবচেয়ে বেশি দায়ী? Carbon dioxide gas. Fridays for Future আন্দোলনের সূত্রপাত করেন গ্রেটা থুনবার্গ।
গ্রিনহাউস গ্যাস নিঃসরণের শীর্ষ দেশ কোনটি? চীন। কোন সম্মেলনের প্রেক্ষিতে জাতিসংঘ পরিবেশ কর্মসূচি UNEP এর যাত্রা শুরু হয়? স্টকহোম সম্মেলনের মাধ্যমে। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস পালিত হয় 28 জুলাই। কোন সংস্থাটি প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ বিষয়ে কাজ করে? IUCN। বিশ্ব আবহাওয়া সংস্থা এবং আন্তর্জাতিক পরিবেশ কর্মসূচির যৌথ উদ্যোগে নিম্নের কোনটি গঠিত হয়? IPCC। সর্বশেষ জলবায়ু শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দুবাইতে। সর্বশেষ জলবায়ু সম্মেলনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্রিনপিস প্রতিষ্ঠিত হয় কোথায়? ভ্যাঙ্কুভার। আচ্ছা, ওইটা স্কিপ করলাম কারণ এটা সমসাময়িক টপিক না, সমসাময়িক টপিক না হলে আসবে না এই ধরনের যে সংস্থাগুলো আছে, সম্মেলনগুলো আছে সেগুলো থেকে। গ্রিন ক্লাইমেট ফান্ড কততম জলবায়ু সম্মেলনে গঠিত হয়? 16তম। COP 3-তে কী গঠিত হয় দেখেন তো, মনে করেন তো মনে পড়ে কিনা, যদি মনে পড়ে তাহলে লিখে ফেলেন। COP 3, COP 15, COP 16 এই তিনটা একটু ভালো করে দেখবেন, আর কপ নিয়ে বাকি যা কিছু আছে সমসাময়িকগুলো দেখবেন। গ্রিনপিস ইন্টারন্যাশনাল কোন বিষয় নিয়ে কাজ করে? এটি পরিবেশ রক্ষা নিয়ে কাজ করে। 26তম জলবায়ু সম্মেলন কয়টি দেশ বন উজাড় রোধ চুক্তিটি স্বাক্ষর করেছে? 114টি দেশ। গ্রিন ক্লাইমেট ফান্ড কত সালে গঠিত হয়? 2010 সালে গঠিত হয়। আর এই গ্রিন ক্লাইমেট ফান্ড মূলত হচ্ছে যতগুলো দারিদ্র দেশ আছে সেই দেশসমূহকে 100 বিলিয়ন করে দেবে উন্নত দেশগুলো, যাতে করে তার পরিবেশ বিষয়ক যে নিশ্চয়তাগুলো আছে সেগুলো কমপ্লিট করতে পারে। UNFCCC এর পূর্ণরূপ United Nations Framework Convention on Climate Change. Don't make wave committee এর সাথে কোন পরিবেশবাদী সংস্থার নাম জড়িত? এটা গ্রিন পিস। ভিয়েনা কনভেনশন নিচের কোনটির সাথে সম্পর্কিত? ভিয়েনা কনভেনশন ওজোন স্তর সংরক্ষণের সাথে সম্পর্কিত। রিও ঘোষণা গৃহীত হয় কোন সম্মেলনে? জাতিসংঘ পরিবেশ উন্নয়ন বিষয়ক সম্মেলনে। ওজোন স্তরের ক্ষতিকর রাসায়নিক পদার্থ সীমিতকরণ চুক্তি কোনটি? Montreal protocol. Paris জলবায়ু চুক্তি কত তারিখে কার্যকর হয়? 4 নভেম্বর 2016 তারিখে। প্রথম ধরিত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কোন শহরে? এটি রিও ডি জেনিরোতে। মন্ট্রিল প্রোটোকল অনুমোদনকারী পক্ষ স্বাক্ষর করে 198টি দেশ। কততম জলবায়ু সম্মেলনে প্যারিস রুল বুক চূড়ান্ত হয়? 26তম জলবায়ু সম্মেলনে। ব্লু ইকোনমি সম্পর্কে প্রথম ধারণা দেন কে? গুন্টার পাউলি। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি কোন সম্মেলনের ফলশ্রুতিতে গঠিত হয়? স্টকহোম সম্মেলনের। জলবায়ু পরিবর্তন বিষয়ক জাতিসংঘের প্রথম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1995 সালে। সাইকস পিকট চুক্তি কোন দুটি দেশের মধ্যে হয়েছিল? ফ্রান্স আর ব্রিটেনের মধ্যে। গোপনে এই চুক্তির সাথে ছিল সোভিয়েত ইউনিয়নও। চুক্তির মূল উদ্দেশ্য ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর ফ্রান্স ও ব্রিটেন তুরস্কের ওসমানী সাম্রাজ্য ভাগাভাগি করে নেবে।
এটা সম্ভবত তুরস্ক হবে, হ্যাঁ, এখানে সম্ভবত প্রিন্টিং মিস্টেক আছে। বাসেল কনভেনশন গৃহীত হয় কত সালে? 1989 সালে। ওজোন স্তর সংরক্ষণ দিবস কবে পালিত হয়? 16 সেপ্টেম্বর। UNEP প্রতিষ্ঠিত হয় কত সালে? 1972 সালে। এজেন্ডা 21 গ্রহণ করা হয় কোন সম্মেলনে? ধরিত্রী সম্মেলন 1992-তে। বৈশ্বিক পরিবেশ নেটওয়ার্ক কোনটি? GEF। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস হিসেবে পালিত হয় 22 মে। ওজোন গ্যাসের রং কি? এটি হচ্ছে গাঢ় নীল রঙের। ওজোন স্তর, ওজোন লেয়ার হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের একটি স্তর যেখানে তুলনামূলকভাবে বেশি মাত্রায় ওজোন গ্যাস থাকে। এই স্তরে থাকে প্রধানত স্ট্রাটোস্ফিয়ারের নিচের অংশে। তাহলে ওজোন স্তর থাকে কোন স্ফিয়ারে? এটি থাকে স্ট্রাটোস্ফিয়ারে। আর এই গ্রিনহাউস গ্যাসগুলো মূলত এই স্ট্রাটোস্ফিয়ারের ক্ষতি করে, যার কারণে ওজোন স্তর নষ্ট হয়ে যায়। কার্বন ডাইঅক্সাইড গ্যাস উদ্গীরণের সবচেয়ে দায়ী কোন দেশ? এটি হচ্ছে চীন। কার্বন ট্রেডের ধারণা দেয় কোন প্রোটোকল? Kyoto protocol. IUCN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি গ্ল্যান্ডে অবস্থিত। বিশ্ব বন দিবস কবে পালিত হয়? 21 মার্চ। বিশ্বের কোন দেশ তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে? অস্ট্রেলিয়া। 2023 সালে বিশ্ব সুখ প্রতিবেদন শীর্ষ সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড। COP29 কোথায় অনুষ্ঠিত হবে? Azerbaijan. Fund for wild nature গঠিত হয় কত সালে? 1982 সালে। ওয়াশিংটন ডিসি ভিত্তিক পরিবেশবাদী সংগঠন হচ্ছে ওয়ার্ল্ড ওয়াচ। এই ওয়ার্ল্ড ওয়াচ হচ্ছে একটি ওয়াশিংটন ভিত্তিক বিশ্ব পরিবেশবাদী সংস্থা। 1974 সালে এটি প্রতিষ্ঠিত হয়। WWF হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড, যেটি ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড হচ্ছে মূলত WWF World Wild Life Fund. World Wild Life Fund হলো একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা যেটি 1961 সালে প্রতিষ্ঠিত হয় এবং সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে এর সদর দপ্তর অবস্থিত। এর লক্ষ্য পরিবেশের উপর মানুষের প্রভাবকে হ্রাসকরণ করবে এবং সংরক্ষণ করবে। WMO হচ্ছে বিশ্ব আবহাওয়া সংস্থা, যেটি ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন। এটি 191টি সদস্য রাষ্ট্র এবং রাজ্যগুলোর আন্তঃসরকারি প্রতিষ্ঠানের একটি সদস্যপদ। 1873 সালে আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা এর উৎপত্তি হয়। বিশ্ব আবহাওয়া সংস্থা 1950 সালে 23 মার্চ প্রতিষ্ঠিত হয়। গ্রিনপিস হচ্ছে নেদারল্যান্ড ভিত্তিক একটি আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থা। কিগালি সংশোধনী নিচের কোনটির সাথে সম্পর্কিত? এটি মন্ট্রিয়াল প্রোটোকলের সঙ্গে সম্পর্কিত।
আইএমও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি লন্ডনে অবস্থিত। জাতিসংঘের টেকসই উন্নয়ন অভীষ্ট এর এসডিজি অন্তর্ভুক্ত SDG 13 কি সম্পর্কিত? এটি মূলত জলবায়ু সম্পর্কিত। 13 নম্বর যে অনুচ্ছেদ আছে সেটি। কোন সম্মেলনের প্রেক্ষিতে জাতিসংঘ পরিবেশ কর্মসূচি UNEP এর যাত্রা শুরু হয়? স্টকহোম সম্মেলনের মধ্য দিয়ে। আমাদের অলরেডি 400টি কোশ্চেন শেষ, আর মাত্র যদি 22টি কোশ্চেন পড়ে ফেলা হয় তাহলে এই অধ্যায়ের মোটামুটি প্রিভিয়াস ইয়ারে যত কোশ্চেন আসছে ব্যাখ্যা সহ সবগুলো সলভ করা হয়ে যাচ্ছে। একইভাবে আমি প্রতিটা চ্যাপ্টার ভিত্তিক প্রতিটা সাবজেক্টের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আপলোড করতেছি, সাথে সাথে প্রত্যেকটা সাবজেক্টের সিরিয়াল ওয়াইজ ভিডিও আপলোড করা হচ্ছে। যদি আপনার এই ক্লাসগুলো উপকারে আসে বা প্রয়োজন মনে হয় চাইলে দেখে নিতে পারেন এবং শেয়ার করতে পারেন। প্রথম কোশ্চেনটা আছে 22 নম্বরে যেটি, সেটি হচ্ছে কিয়োটো প্রোটোকল প্রত্যাহারকারী একমাত্র দেশ হচ্ছে কানাডা। প্রথম ধরিত্রী সম্মেলনে কতটি দেশ অংশগ্রহণ করে? 178টি দেশ। প্রথম 15-3 কপের ক্ষেত্রে 3, 15, 16 এবং হচ্ছে ধরিত্রী সম্মেলন বর্তমানে যেগুলো চলতেছে এবং প্রথম দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ যে ইগুলো গৃহীত হয়েছিল বা ঘটনাগুলো ছিল সেগুলো একটু পড়ে ফেলবেন। কার্টাগোনা প্রোটোকল কবে গৃহীত হয়? 29 জানুয়ারি 2000 সালে। কোন সম্মেলনে কিয়োটো সম্মেলনের অমীমাংসিত দুটি বিষয় নিয়ে আলোচিত হয়? আর্জেন্টিনা সম্মেলনে। কার্বন নিঃসরণ হ্রাসকরণ সংক্রান্ত সমঝোতা স্বাক্ষরিত হয় কোন সম্মেলনে? কোপেনহেগেন সম্মেলনে। UNEP প্রতিষ্ঠা লাভ করে কোন সম্মেলনে? স্টকহোম সম্মেলনে। জীববৈচিত্র্য দশকের সময়কাল নিচের কোনটি? 2011 থেকে 2020। বন দিবস 21 মার্চ পালিত হয়। নিচের কোনটি পরিবেশ বিষয়ক সংগঠন? বাপা। ওজোন স্তর সংরক্ষণ দিবস কোনটি? 16 সেপ্টেম্বর। UNEP এর সদর দপ্তর নাইরোবি, কেনিয়া। UFCC কার্যকর হয় 1994 সালে। এগুলো কিন্তু বহুবার করছেন, এগুলো রিপিট হচ্ছে, যেগুলো রিপিট হচ্ছে এগুলো একটু ভালো করে মনে রাখবেন। COP 1 প্রথম কোথায় অনুষ্ঠিত হয়? বার্লিনে অনুষ্ঠিত হয়। ওয়াটার এইড কোন দেশ ভিত্তিক সংস্থা? এটি ব্রিটেন ভিত্তিক সংস্থা। এটি মূলত বিশুদ্ধ পানি এবং স্যানিটাইজেশন নিশ্চিত করে। IPCC কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1988 সালে। IUCN কোথায় প্রতিষ্ঠিত হয়? ফ্রান্সে প্রতিষ্ঠিত হয়। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট নিম্নের কোন সংস্থাটির অ্যানুয়াল পাবলিকেশন? ওয়ার্ল্ড ব্যাংকের। IPCC কোন সালে নোবেল পুরস্কার পায়? 2007 সালে। এটি প্রতিষ্ঠিত হয় 1988 সালে এই প্যানেলটি গঠিত হয়। সবার জন্য টেকসই জ্বালানির দশক নিচের কোনটি? 2014 থেকে 2024, অলরেডি কিন্তু পার হয়ে গেছে না, আমরা যখন পড়ছি এটি হচ্ছে 25 সাল, তো এটা এখন কিন্তু গুরুত্বপূর্ণ নয়। শিল্পোন্নত উন্নত উত্তরের দেশগুলোর সাথে অনুন্নত দক্ষিণের দেশগুলোর মধ্যে সম্পর্ক রক্ষাকারী নিচের সংস্থা হচ্ছে গ্রিনম্যান ওয়াচ।
গ্রিনপিস কি বেসরকারি আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থা। আর গ্রিন ম্যান ওয়াচ হচ্ছে দুই ধরনের রাষ্ট্রের ভিতরে বাণিজ্য চুক্তি সংরক্ষণের যে সংস্থা সেটি। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস কবে? এটি 22 মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস। আমাদের তাহলে এই কোশ্চেনের সাথে সাথে আন্তর্জাতিক এবং পরিবেশগত ইস্যুর যে 442টা কোশ্চেন এগুলো শেষ হলো। পরবর্তীতে আমরা আরও এখান থেকে যে প্রিভিয়াস ইয়ারের যে কোনো একটা টপিক সম্পর্কে পড়া শুরু করব যেটা খুবই গুরুত্বপূর্ণ, সম্ভবত আন্তঃরাষ্ট্রীয় নিরাপত্তা এবং ক্ষমতা সম্পর্কে পড়ব পরবর্তী যে সেগমেন্ট আছে সেই সেগমেন্টে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য এবং ক্লাসগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম।